আজকে আমরা বাসায় ভেবেছিলাম কোনো ইফতারি বানাবো না, কিন্তু দেখো আমাদের ইফতারি হাজির হয়ে গেল এবং দুই জায়গা থেকে ইফতারি পেলাম আজকে। তো অনেক কিছুই ছিল আজকে ইফতারিতে, আমাদের ইফতারিটা পুরো জমে গেল। আর ইরামনির প্যান্টটা খুলে যাচ্ছিল, সে দেখো দৌড়াতে যেয়ে স্কার্টটা অনেক বেশি ঢিল, তো কোমরের থেকে খুলে যাচ্ছিল, অনেক বেশি হাসছিল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সকলে অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে 21 রোজা। বাইরেটা দেখো, মানে আকাশটা এত সুন্দর লাগছিল, মেঘলার এত পরিমাণে বাতাস দিচ্ছিল, দেখো তোমরা একবার। তো আমি এখনও রুমগুলো ঝাড়ু দিইনি, আমি বিছানা টিছানা গুছাই এখানে একটু বসেছিলাম আর বাইরেটা দেখছিলাম, খুব ভালো লাগছিল, ঠান্ডা বাতাস। তো এখনকার আবহাওয়াটা অনেক ভালো লাগে, সারাদিনই বাতাস হতেই থাকে এখানে। জানালা খোলা রাখলে খুব ভালো লাগে, মানে ফ্যান চালানোই লাগে না, এরকম একটা অবস্থা। তো এদিকে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি রুমগুলো, আর ইরামনি নাস্তা করা হয়ে গিয়েছে, আপু ওইদিকে করাচ্ছিল ওই রুমে। আজকে হচ্ছে 21 রোজা, আর কয়েকটা দিন পরেই ঈদ চলে আসছে সামনে। ভালোও লাগছে আবার খারাপও লাগছে। রোজার মাসটা খুব তাড়াতাড়ি চলে গেল মনে হলো। সেই দিন রোজা রাখলাম একটা প্রথম রোজা, আর আজকে দেখতে দেখতে 21টা রোজা হয়ে গিয়েছে। তো আবার একটা বছর পরে আসবে রোজার মাস। রোজার মাসটা মুসলমানদের কাছে একটা আনন্দের সংবাদ। আমরা সবাই অপেক্ষা করে থাকি এই মাসটার জন্য। শুধু আমরা না, কবরবাসীরাও এই মাসটা নাজাত পায়, আজাব থেকে রক্ষা পায়। তাদের এখন কি অবস্থা হচ্ছে আল্লাহই জানে, মানে তারা কষ্ট পাচ্ছে, আমরা আনন্দ পাচ্ছি ঈদ আমাদের, আর তারা কষ্ট পাচ্ছে যে রহমতের মাসটা চলে যাচ্ছে, তাদেরকে আল্লাহ তো এখন মাফ করে দিয়েছেন। তো আমরা বেশি বেশি তাদের জন্য দোয়া করব সবাই। আর কয়েকদিনের অতিথি হয়ে আমি এই চিটাগংয়ে আছি, আর কয়েকদিন পরেই আমি চলে যাব। তো টিকিট কেটে আনছে ভাইয়া আজকে, মানে রাতে আনছিল আর কি, আমি তো ভয়েসটা দিচ্ছি পরে। তো ভাইয়া আনছিল আজকে টিকিট কেটে, অনেক খুঁজে খুঁজে মানে পাওয়াই যাচ্ছে না, তোমরা তো বুঝতেই পারো ঈদের সময় কেমন হয়, খুঁজেই পাচ্ছিল না, তো অনেক কষ্ট করে পাইছে। 9 তারিখ ডেট, 9 তারিখ হচ্ছে আমরা যাবো ইনশাল্লাহ। তো দেখো এদিকে ইরামণি ছিল, আর মানে সে সুস্থ হইলে তার দুষ্টামি শুরু হয়ে যায়। কয়েকদিন অসুস্থ ছিল, চোখ দেখেই বোঝা যাচ্ছে চোখ দুইটা একেবারে ছল ছল করতেছে, ছোট হয়ে আসছে। তো হাতে একটা আপেল আছে, আর আপেলটা খাইতেছে অল্প অল্প, আর দুষ্টুমি করতেছে, লাফাচ্ছে। তো আমি একটু তোমাদের সাথে শেয়ার করলাম সারাদিন আমি আর ইরা কি করি। ওইভাবেই ও লাফালাফি করে, খেলা করে, আমার সাথে কথা বলে, টিভি দেখে, টিভি তো হচ্ছে ওইদিকে। আর এই জানালা খুলে রাখছি, এই পাশে অনেক সুন্দর বাতাস আসে। তো আমার আম্মা সোনাটার জন্য সবাই দোয়া করবে, ও যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ওর জ্বর নামতেছে আর বাড়তেছে, যখন ওষুধ খাচ্ছে তার কিছুক্ষণ পর ঠিক থাকছে, তারপর আবার জ্বরটা বাড়তেছে। তো রাতে ভাইয়া আবার মাপছিল, তো 102 জ্বর ছিল। তো দেখো এখন হচ্ছে দুপুর, আর কি সুন্দর মেঘ আকাশে, মানে ভাসা ভাসা মেঘ তুলোর মতো, দেখতে অনেক ভালো লাগছে। আর রোদ দেখো আকাশে কত সুন্দর ঝলমল করতেছে। আমি তোমাদের একটু জুম করে দেখাই, এখানে একটা আম গাছ আছে, আর কত সুন্দর আম হয়েছে। আমি গ্রামে থাকলে এরকম আম কতবার যে মাখানো হয়ে গিয়েছে কি বলবো। এরকম আম মাখানো খেতে অনেক বেশি মজা লাগে, মিস করতেছি। আর কিছুদিন পরেই তো বাসায় যাব, তারপরে খাবো ইনশাল্লাহ।
তো আমি আর আমার আম্মাটা এখানে মজা করছিলাম, খেলা করছিলাম, আর আপু ওইদিকে রান্না করছিল কি, হ্যাঁ রান্না করছিল, ঠিক মানে মনে নাই আর কি কী করছিল। আমি আর ইরামণি এখানে ছিলাম, তো ও লাফালাফি করতেছে, তো আমি এখানে বসে বসে টিভি দেখছিলাম আমি আর ও, আর আমি একটু তোমাদের সাথে শেয়ার করছিলাম, video করছিলাম আর কি। তো কী সব বলছিল আমি সেগুলো মিউট করে দিয়েছি, কারণ টিভিতে অনেক বেশি সাউন্ড ছিল, আমার ভিডিওতে কপিরাইট চলে আসবে, যার জন্য আমি সেগুলো মিউট করে দিয়েছি। দেখো এখানে অ্যান্ট কার্টুন হচ্ছে, পিঁপড়ার video, এগুলো অনেক মানে দেখে আর মজা পায়। এই রুমের এই পাশে জানালাটা আছে, জানালাটা খুললে এত সুন্দর বাতাস হয়, মনে হয় যেন এখানে কেউ ফ্যান ফিট করে গেছে। আর দেখো এই জানালার সামনেই আর একটা জানালা ওই পাশের বিল্ডিংয়ের। তো চলো আমি একটু দেখাই, আমি ফোন নিয়ে বাইরে একটু দেখাচ্ছিলাম হাতটা দিয়ে নিচে, আর ইরামণি আমাকে বকা দিতেছে, বলতেছে যে পুস্কি ফোন ভিতরে নিয়ে আসো, ফোন পড়ে যাবে, মানে কতটা সচেতন সে। তাড়াতাড়ি আমি ফোন নিয়ে আসতে আর সে হাসি দিতেছে, এতটা কেয়ারফুলি। ও জানে যে বাইরে ফোন বের করলে পড়ে যাবে, তো আমাকে বারণ করতেছিল। তারপরে আমি আবার নিয়ে আসলাম। আর এখানে বসে থাকলে ফ্যান লাগে না, তাও ফ্যান চলতেছে আর অনেক বেশি বাতাস হয়। তো সেদিন রাতেও আমি খুলে ঘুমাইছিলাম এই জানালাটা, মানে ঘুম আসছে, অনেক সুন্দর বাতাস আসছে, তো ঘুম তো আসবেই কারেন্ট যখন চলে গেছে। আর এখানে না একটা বড় সমস্যা, শুধু কারেন্ট চলে যায়। এই আয়নাটা হচ্ছে ভাইয়া আমাকে কিনে দিয়েছিল এর আগের ঈদে পাঠাইছিল, তো এই আয়নাটা আমার অনেক বেশি প্রিয়, খুব ভালো লাগে। কিন্তু আমার ভাই আয়নাটা ভেঙে দিয়েছে, এক পাশের গ্লাস এক পাশের কাঁচ ভাঙা। দেখো এর ভিতরে পানি আর স্টার আছে, খুব ভালো লাগে দেখতে, এগুলো নড়ে। তো আয়নাটা অনেক বেশি সুন্দর। আর এর ভিতরে দুইটা আয়না আছে দুই পাশেই। তো এক পাশের গ্লাস আমার ভাই ফাটাই ফেলছে, ওর সাথে কি হয়েছিল জানি না, এটা ফেলে দিছিল, পরে ভেঙে যায়। এই আয়নাটা দেখে আর ইরামণি বলে তোমার আয়নাটা ভেঙে গিয়েছে, আমি তোমাকে একটা নতুন আয়না কিনে দিব। তো এটা নিয়ে আমি একটু খেলছিলাম, ভালোই লাগে। স্টারগুলো একবার এপাশে একবার ওই পাশে যায়, দেখতে অনেক সুন্দর, কিউট একটা আয়না। তো আমরা দুজন এইভাবে খেলছিলাম এখানে। আর জানালা দিয়ে বাইরেটা দেখছিল, নিচে বাচ্চারা চেঁচামেচি করছিল, তো ও বলছিল বেবিরা কান্না করতেছে, আমি দেখবো। তো উপরে দেখো ফ্যান চলতেছে, আর এই পাশ থেকে অনেক বাতাস আসছে, মানে ফ্যানের বাতাসের থেকে না প্রকৃতির বাতাসটা বেশি ঠান্ডা, খুবই ভালো লাগছে। আপু এখনই রমণীকে গোসল করাবে, আর ওর ভাত তরকারি সব কিছু আছে, তো এখনই খাওয়াবে। এই যে রমণীর গোসল হয়ে গিয়েছে, আর একটা স্কার্ট আর একটা গেঞ্জি পরেছে। স্কার্টটা পরে সে মানে সব ফ্যান ট্যান বন্ধ করতে বলছে, কারণ স্কার্ট উড়ে যাবে। আর স্কার্টটা এত পরিমাণে ঢিল যে কোমর থেকে নেমে যাচ্ছে, দেখো নেমে যাচ্ছে, হাত দিয়ে ঠিক করতেছে আর হাসতেছে, এত ফাজিল। তো এখানে ঘোড়ায় বসে বসে ইরামণি ভাত খাইতেছে আর হাসতেছে। ও এই স্কার্টটার কোমরটা একটু ঢিল হয়ে গিয়েছে, তো ও বলতেছে যে আম্মু মেশিনে বসলে ঠিক করে দেবে, কিছু হইলেই বলে আম্মু মেশিনে বসলে ঠিক করে দেবে, কারণ দেখে ওর আম্মু জামা কাপড় বানায়, ওর সব কিছু ঠিকঠাক করে দেয়, তো সেই জন্য কিছু হইলেই বলে আম্মু ঠিক করে দেবে, আম্মু ঠিক করে দেবে। তো ওর খাওয়াইতে অনেকক্ষণ লাগে, কারণ ও মুখের ভিতরে খাবার রেখে দেয়, মানে খাবার নিয়ে অনেকক্ষণ থাকে, চাবাইতেই চায় না। তো ফ্যান ট্যান সব বন্ধ করা লাগছে ওর জন্য। তারপর আপু আবার বকা দিতেছিল।
তারপর বিকালে বাড়িওয়ালারা আমাদের জন্য ইফতার দিয়ে গেল, মানে এই ফ্ল্যাটে সবাইকেই দিয়েছে। তো এখানে ছিল বিরিয়ানি আর হচ্ছে মাংস, পোলাও আর মাংস, বিরিয়ানি না। তো আমরা আজকে টোটালি ইফতার বানাবো না, এইটাই ছিল আমাদের আইটেমে। মানে ভাইয়া চিড়া ভিজানো খাবে আজকে, আর আমি বলেছিলাম যে আমি আজকে ছোলা আছে রান্না, সেটা দিয়ে মুড়ি দিয়ে খেয়ে নিব, তোমাকে আর মাখাইতে হবে না। তো ওনারা দিয়ে গেল, ভালোই হলো। আর এদিকে দেখো দুইটা হাঁড়ি মতো, তো এই দুইটা ফুলের টব হিসাবে ভালোই লাগবে। উপরে একটা আপু থাকে, সেই আপুরা ওইখান মানে ওই হাঁড়িটাই করে বিরিয়ানি কিনে আনছিল, তো ওই দুইটা ফেলে দিবে বলছিল। তো আপু ফোন দিয়ে বলছিল যে ভাবি আমার কাছে দুইটা টপের মতো হাঁড়ি আছে, যদি ফুল গাছ লাগাইতে নেন তো দিব, না হলে ফেলে দিতাম। তো আপু বললো যে ঠিক আছে দিন। তো ভালো লাগছিল দেখতে, আপু ভাবছিল যে ওর ভিতরে গোলাপ গাছ লাগাবে, তার জন্য রেখে দিল। তারপর আরও একটা ইফতারি আসলো, পাশের ফ্ল্যাটে আপুরা আমাদের ইফতারি দিল। দেখো এদিকে অনেক কিছু আছে। তো আজকে ইফতারি তো আমাদের জমে গেছে, আমাদের কিছুই করা লাগলো না, বানানো লাগলো না, আমরা তো কিছু বানাইও নি। তো এখন আমরা ইফতারি করব। এখানে অনেক কিছু দিয়েছে, আপেল, কলা, তারপর হচ্ছে ডিমের চপ, পেঁয়াজি, বেগুনি, মুড়ি, ছোলা, অনেক কিছুই আছে, খেজুর, শসা সব কিছু আছে। তো এখন আমরা ইফতার করব। আর ভাইয়া ওদিকে শরবত গুলতেছে, আর আপু এদিকে পেঁয়াজ আর হচ্ছে শসা টসা কুচাচ্ছে। আর এই যে ইরামণি আছে দুষ্টুমি করতেছে, আমাকে video করতে বারণ করতেছে। তো বন্ধুরা তারপরে হচ্ছে আর video করিনি। এটা হচ্ছে আমাদের রাতের খাবার, সেই পোলাও ছিল, ডিম ছিল, মাংস ছিল, বাড়িওয়ালারা দিয়েছিল। তো আজকের মতো এখানেই টাটা, আর বেশি বাড়াবো না। আর আমাদের রান্না করেছিল ডাল আর হচ্ছে পটল ভাজি, এই দুটো দেখানো হয়নি। আমার video ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং একটা লাইক করো ভিডিওতে এবং কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।